আলাইকুম। আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে, আরও একটি নতুন সাইট নিয়ে। আমরা যারা অনলাইনে ইনকাম করার চেষ্টা করছি বা করে যাচ্ছি অবিরত বিভিন্ন বিভিন্ন সাইটে, তো তার মধ্যে এটা একটা অন্যতম একটা সাইট। এই সাইট থেকে ইনকাম করা খুবই সোজা এবং এর পার্সেন্টেজটা দিচ্ছে অনেক ভালো। আমি অনেক দিন ধরে ফলো করছি, তবে এটা দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে, আজকে এক মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমি এখানে একটা ইনভেস্ট করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখন HomePage এ আছি। একশো টাকার একটি পণ্য ফ্রিতে তারা দিচ্ছে, এটা একটা ফ্রিতে একটা পণ্য দিচ্ছে মোটাই, আর তারই নিচে আছে মোটর নামে। এটিতে তারা ছত্রিশ টাকা করে দৈনিক দিচ্ছে সাত পার্সেন্ট হারে, পাঁচশো টাকা প্যাকেজ। তো যারা অল্প বিনিয়োগ করে আমরা ইনকাম করতে চাচ্ছি তাদের জন্য খুব সুবিধাজনক একটা সাইট। এছাড়াও আছে বারোশো টাকার একটা পণ্য আছে। আমরা যারা অন্যান্য সাইডে অনেক অল্প টাকার জন্য রিকোয়েস্ট করছি, তো এখানে সেরকম একটা ডিভাইস পাচ্ছি বা সুযোগ আমাদের জন্য রয়েছে। তো আমরা এখানে আমি কিছু এখন দেখাচ্ছি পণ্য সম্পর্কে। আমার এখানে পণ্য কিনা আছে, দেখুন এখানে নিচেই দেখুন, নিচেই পণ্য সম্পর্কে দেয়া আছে। এই যে দেখেন পণ্য, পণ্যর এখানে ক্লিক করলে পণ্যগুলো দেখাবে। এখানে আমি আমার পণ্য দুইটা দেখতে পাচ্ছি, একটা ফ্রি এবং একটি পাঁচশো টাকার ডিভাইস কিনেছি। এটা তারা মটরশুঁটি নিয়ে কাজ করছে, তারা এটা বিনিয়োগ করছে এবং এটা থেকে উৎপাদন করছে এবং সেটা থেকে লাভের অংশ তারা দিচ্ছে আমাদেরকে। এরপর যদি আমরা এখন দেখাবো, এখানে মাঝে দেখেন খেলা বিষয় একটা দেখাচ্ছে, এরপরে দেখাচ্ছে শেয়ার, এরপরে দেখাচ্ছে আমার অপশন। এটা আমি সংক্ষিপ্তভাবে আজকে আলোচনা করছি, বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমি আরও দেওয়ার চেষ্টা করব কিভাবে রিসার্চ করতে হয়, কিভাবে পণ্য কিনতে হয়, কিভাবে আরও অফার পাবেন, চাকা বা খেলার এখানে গেলে কি হবে, সবই পরবর্তীতে ভিডিওতে দেখাবো। একটা ভিডিওতে করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, এজন্য আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। এখানে আমি হালকার উপরে দেখাই যাচ্ছি বিষয়গুলো। এই যে এখানে চাকাটা ঘোরাতে হবে, এরপরে শেয়ারের এখানে গিয়ে আপনি আপনার রেফার লিঙ্কটা শেয়ার করতে পারবেন। এই যে আমার রেফার লিঙ্ক দেখতে পাচ্ছেন, আমার এই রেফার লিঙ্কে আপনারা রেফার করে আইডি খুলে ফেলতে পারেন। আমি লিঙ্কটা শেয়ার করে দিব, আপনারা যারা খুলতে আগ্রহী তারা অবশ্যই খুলে নেবেন। এরপরে আমার অপশনে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমার ফোন নম্বর দেখাচ্ছে, আয় দেখাচ্ছে, আমি সাতানব্বই টাকা আর্ন করছি। নিচে গেলে দেখবেন এখানে ব্যক্তিগত তথ্য আছে, ব্যালেন্স রেকর্ড, ট্রেজার খনন করুন, এখানে প্রতিদিন একটা এটা ট্রেজার খনন করুন। এখানে আপনি প্রতিদিন আর্ন করতে পারবেন, প্রতিদিন একটা কোড দেওয়া থাকে, অন্যান্য সাইটেও যেমন কোড দেয়, একটা গোপন কোড, এটা ইয়ে করলে আপনি কিছু টাকা পাবেন। এরপরে উত্তোলনের রেকর্ড দেখতে পারবেন, রিসার্চ দেখতে পারবেন, সব কিছুই দেখতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।